Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI EXAM দু হাজার চব্বিশের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। RPF SI EXAM যেটা শুরু হচ্ছে ডিসেম্বরের দু তারিখ থেকে, ডিসেম্বরের দু তারিখ থেকে, তো সেই RPF SI এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিম্নের কোন চিত্রকলা গুজরাট ও মধ্যপ্রদেশে বিখ্যাত? নিম্নের কোন চিত্রকলা গুজরাট ও মধ্যপ্রদেশে বিখ্যাত? এটা বিখ্যাত পিথোরা চিত্রকলা। পিথোরা চিত্রকলা গুজরাট এবং মধ্যপ্রদেশে বিখ্যাত। মধুবনী চিত্রকলা কোথায় দেখা যায়? মধুবনী চিত্রকলা হলো বিহার, বিহারের মধুবনী চিত্রকলা। কলমকারী চিত্রকলা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের কলমকারী চিত্রকলা। ফুলকারি চিত্রকলা পাঞ্জাব, পাঞ্জাবের বিখ্যাত ফুলকারি চিত্রকলা। ভারতীয় সংসদের কোন কক্ষটি বেশি শক্তিশালী? ভারতীয় সংসদের কোন কক্ষটি বেশি শক্তিশালী? এটা হলো লোকসভা। লোকসভা ভারতীয় সংসদের সংসদের সবথেকে বেশি শক্তিশালী। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশে প্রতিষ্ঠিত হয়েছিল সুপ্রিম কোর্ট। দেখো, H J Kania H J Kania ছিলেন ভারতের প্রথম প্রধান বিচারপতি, এক নম্বর। দু নম্বর, কমল নারায়ণ সিং ছিলেন ভারতের সবচেয়ে কম সময়ের প্রধান বিচারপতি। ওয়াইডি চন্দ্রচূড় হলেন ভারতের সবচেয়ে দীর্ঘকালীন প্রধান বিচারপতি। সবচেয়ে বেশি সময় ধরে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন ওয়াইডি চন্দ্রচূড়, আর সবচেয়ে কম সময়ের জন্য বিচারপতি প্রধান বিচারপতি হয়েছেন কমল নারায়ণ সিং। এছাড়া ফাতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। আর বর্তমানে যদি বলা হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে আছেন, সেক্ষেত্রে হবে সঞ্জীব খান্না। তিনি কততম? একান্নতম। নেক্সট, মানবদেহের বৃহত্তম ধমনী কোনটি? মানবদেহের বৃহত্তম ধমনী হলো অ্যাওটা। অ্যাওটা হলো বৃহত্তম ধমনী। খেদা সত্যাগ্রহ কোথায় হয়েছিল? খেদা যে সত্যাগ্রহ সেটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল গুজরাট, গুজরাটে হয়েছিল। কত সালে? উনিশশো আঠারো সালে ঘটে যাওয়া একটা বড় কৃষক বিদ্রোহ ছিল এটা। এবং এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী নেতৃত্ব দিয়েছিলেন। খাজুরাহোর বিখ্যাত লক্ষণ মন্দিরটি কাদের দ্বারা নির্মিত হয়েছিল? খাজুরাহোর যে বিখ্যাত লক্ষণ মন্দির সেটি কাদের দ্বারা নির্মিত হয়েছিল? এটি নির্মিত হয়েছিল চান্দেল, চান্দেল বংশীয় রাজাদের দ্বারা। যদি বলা হয় কোন রাজা নির্মাণ করেছিলেন, সেক্ষেত্রে হবে যশোবর্মন, যশোবর্মন, যশোবর্মন নির্মাণ করেছিলেন। নেক্সট, ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে কার্যকর হয়? ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে কার্যকর হয়? এটা কার্যকর হয়েছিল উনিশশো বাহাত্তর সাল, উনিশশো বাহাত্তর সালে কার্যকর হয়। বোকারো স্টিল প্ল্যান্ট যা উনিশশো বাহাত্তর সালে তার কার্যক্রম শুরু করেছিল, তা সেটা কোন দেশের সাহায্যে প্রতিষ্ঠিত হয়েছিল? বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়েছিল সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় বা সোভিয়েত ইউনিয়নের সাহায্যে প্রতিষ্ঠিত হয়েছিল। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল ব্রিটেনের সহযোগিতায়। রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল পশ্চিম জার্মানি বা জার্মানির সহযোগিতায়। আর ভিলাই স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায়। ডিউ শব্দটি কোন খেলায় কোন খেলার সাথে সম্পর্কিত? ডিউ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা টেনিসের সাথে সম্পর্কিত, টেনিস। ক্যালোটাইপ সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? ক্যালোটাইপ সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতচল্লিশ, আঠারোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল ক্যালোটাইপ সোসাইটি। কত সালে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা গঠিত হয়? কত সালে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা গঠিত হয়? এটা গঠিত হয়েছিল উনিশশো সাতান্ন সাল, উনিশশো সাতান্ন সালে গঠিত হয়েছিল। জওহরলাল নেহরুর মৃত্যুর পরে কাকে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী করা হয়েছে? জওহরলাল নেহরুর মৃত্যুর পর কাকে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী করা হয়েছে? এটা করা হয়েছিল গুলজারিলাল নন্দা, গুলজারিলাল নন্দাকে প্রধানমন্ত্রী করা হয়েছিল। যোগসূত্র কে লিখেছেন? যোগসূত্র লিখেছেন পতঞ্জলি, পতঞ্জলি লিখেছেন যোগসূত্র, পতঞ্জলি। কলম্বিয়ার কলম্বিয়ার মুদ্রার নাম কি? কলম্বিয়ার মুদ্রা হলো Colombian peso, Colombian peso. Santhal বিদ্রোহ এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় নিম্নলিখিতদের মধ্যে কে ব্রিটিশদের সাহায্য করেছিলেন? কে ব্রিটিশদের সাহায্য করেছিলেন? তিনি হলেন মহারাজা মেহতাব চাঁদ। মহারাজা মেহতাব চাঁদ সাঁওতাল বিদ্রোহ এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশদের সাহায্য করেছিলেন। রাজ্যসভা কি ভেঙে দেওয়া যাবে? দেখো, রাজ্যসভা কি ভেঙে দেওয়া যাবে? রাজ্যসভাকে কখনোই ভাঙা যায় না, অর্থাৎ কখনোই ভাঙানো যায় না। Option A right answer. রাজ্য রাজ্যসভা হলো একটা পার্মানেন্ট বডি। রাজ্যসভার সদস্যরা ছ বছরের জন্য নির্বাচিত হন। রাজ্যসভার সদস্য হতে গেলে সর্বনিম্ন যে বয়সটা দরকার সেটা হলো তিরিশ বছর বয়স। রাজ্যসভাকে বলা হয় council of state, council of state বলা হয়। কাউন্সিল অফ স্টেট কাকে বলা হয়? রাজ্যসভাকে বলা হয়। রাজ্যসভায় প্রতি দু বছর অন্তর প্রতি দু বছর অন্তর ওয়ান থার্ড সদস্য অবসর গ্রহণ করে এবং সেই জায়গায় আবার নতুন সদস্য নির্বাচিত হন। রাজ্যসভার যে টোটাল স্ট্রেংথ সেটা হলো টু ফিফটি, যার মধ্যে দুশো আটত্রিশ জন নির্বাচিত এবং বারো জন হলেন মনোনীত। নেক্সট, হ্যাট্রিক শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? হ্যাট্রিক শব্দটি ব্যবহৃত হয় ক্রিকেট, ক্রিকেটে ব্যবহৃত হয় হ্যাট্রিক শব্দটি। উনিশশো ছাপ্পান্ন সালের রাজ্য পুনর্গঠন আইন দ্বারা দেশের রাজ্যের সংখ্যা সাতাশ থেকে কমিয়ে কত করা হয়েছিল? সাতাশ থেকে কমিয়ে চোদ্দ করা হয়েছিল, চোদ্দ। থাইরয়েড গ্রন্থি কি নিঃসরণ করে? থাইরয়েড গ্রন্থি কি নিঃসরণ করে? দেখো, এটা নিঃসরণ করে ক্যালসিটোনিন, ক্যালসিটোনিন নিঃসরণ করে, অপশন বি রাইট অ্যান্সার। উনিশশো বাষট্টি সালের অক্টোবরে ঘোষিত প্রথম জাতীয় জরুরি অবস্থা কতদিন স্থায়ী হয়েছিল? উনিশশো বাষট্টি সালের অক্টোবরে ঘোষিত প্রথম যে জাতীয় জরুরি অবস্থা সেটা বলছে কতদিন স্থায়ী হয়েছিল? এটা স্থায়ী স্থায়ী হয়েছিল এক হাজার নশো এক হাজার নশো আটষট্টি দিন, এক হাজার নশো আটষট্টি দিন। কালারি পায়াত্তু কি? কালারি পায়াত্তু হলো কেরালার মার্শাল আর্ট, কেরালার মার্শাল আর্ট। নিচের কোন দেশের সাথে ভারতের সীমানা নেই? নিচের কোন দেশের সাথে ভারতের সীমানা নেই? দেখো, নেপালের সাথে সীমানা আছে, চীনের সাথে আছে, বাংলাদেশের সাথে আছে, যার সাথে নেই সেটা হলো হংকং। হংকংয়ের সাথে ভারতের কোনো সীমানা নেই। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, তামিলনাড়ু। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা চিরস্থায়ী বন্দোবস্ত বাস্তবায়িত হয়েছিল? কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা চিরস্থায়ী বন্দোবস্ত বাস্তবায়িত হয়েছিল? এটা হয়েছিল সতেরোশো তিরানব্বই সাল, সতেরোশো তিরানব্বই সালে। কম্বোডিয়ার রাজধানী কোথায়? কম্বোডিয়ার রাজধানী হলো নমপেন। নিচের কোনটি ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে পরিচিত? নিচের কোনটি ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে পরিচিত? এটা হলো আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে পরিচিত। পৃষ্ঠটানের সূত্র হলো, পৃষ্ঠটানের সূত্র কি? দেখো, পৃষ্ঠটানের সূত্র হলো বল বাই দৈর্ঘ্য। বল বাই দৈর্ঘ্য হলো পৃষ্ঠটানের সূত্র। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের সদর সদর দপ্তর কোথায়? স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের যে সদর দপ্তর সেটা হলো নতুন দিল্লি, নতুন দিল্লি। লোকসভায় প্রথমবার অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল কত সালে? লোকসভায় যখন প্রথমবার অনাস্থা প্রস্তাব আনা হয় তো সেটা কত সালে আনা হয়েছিল? এটা আনা হয়েছিল উনিশশো তেষট্টি সাল, উনিশশো তেষট্টি সালে আনা হয়েছিল। মিসিসিপি নদী কোন দেশে প্রবাহিত হয়? মিসিসিপি নদী যে দেশে প্রবাহিত হয় সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাহিত হয়। অ্যাস এগেনস্ট অডস বইটি কে লিখেছেন? অ্যাস এগেনস্ট অডস বইটি লিখেছেন সানিয়া মির্জা এবং এটা হলো সানিয়া মির্জার অটোবায়োগ্রাফি, সানিয়া মির্জার অটোবায়োগ্রাফি এটা।
পাগলপন্থী সত্যাগ্রহ কোথায় সংগঠিত হয়? পাগলপন্থী যে সত্যাগ্রহ সেটা সংগঠিত হয়েছিল বাংলাতে। বাংলাতে এই সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল। নিচের কোন স্থানে পুনে সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন স্থানে পুনে সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল পুনেতে। পুনেতে প্রতিষ্ঠিত হয়েছিল পুনে সার্বজনীন সভা। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এটা হলো তেরো। তেরো হলো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা, তেরো। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেছিলেন Alexander Fleming. Alexander Fleming penicillin আবিষ্কার করেন। সংগ্রাম সাংমা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? সংগ্রাম সাংমা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? এটা সংগঠিত হয়েছিল আসাম। আসামে সংগঠিত হয়েছিল। উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে লাহোরে অনুষ্ঠিত কংগ্রেসের জাতীয় অধিবেশনে কোন প্রস্তাবটি পাশ হয়েছিল? উনিশশো উনত্রিশ সালের লাহোরে অনুষ্ঠিত কংগ্রেসের জাতীয় অধিবেশনে কোন প্রস্তাবটি পাশ হয়েছিল? এটা হয়েছিল পূর্ণ স্বরাজ প্রস্তাব। পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ হয়েছিল এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট, উনিশশো বাহাত্তর সালের পুনা চুক্তিটি মহাত্মা গান্ধী এবং নিম্নলিখিত কোন নেতার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বাহাত্তর সালের যে পুনা চুক্তি সেটা স্বাক্ষরিত হয়েছিল মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে। মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। ফ্রি স্টাইল শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফ্রি স্টাইল যে শব্দ সেটা কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় কুস্তি। কুস্তিতে ব্যবহৃত হয় ফ্রি স্টাইল শব্দটি। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে পাশ হয়? হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সাল। আঠারোশো ছাপ্পান্ন সালে এই আইনটি পাশ হয়। অনিল কুম্বলের উপনাম কি? অনিল কুম্বলের উপনাম ছিল জাম্বো। জাম্বো ছিল অনিল কুম্বলের উপনাম, জাম্বো। জাভা খাত কোন মহাসাগরে অবস্থিত? জাভা খাত কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত ভারত মহাসাগর। ভারত মহাসাগরে অবস্থিত জাভা খাত। ভারতীয় সংবিধান ড্যাশ প্রদান করে। ভারতীয় সংবিধান নিম্নের কোনটি প্রদান করে? ভারতীয় সংবিধান প্রদান করে এক নাগরিকত্ব। এক নাগরিকত্ব প্রদান করে। এক নাগরিকত্বের যে ধারণা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে ব্রিটেন। ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রার নাম হলো ইরানি রিয়াল। ইরানি রিয়াল হলো ইরানের মুদ্রার নাম।
সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব হলো একশো আট দশমিক দুই মিলিয়ন কিমি। একশো আট দশমিক দুই মিলিয়ন কিমি হলো সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব। বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? এটা রচনা করেছিলেন বরাহ মিহির। বরাহ মিহির রচনা করেছিলেন। উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? এটা স্বাক্ষরিত হয়েছিল করাচি। করাচিতে স্বাক্ষরিত হয়েছিল। নিম্নের কে নিউট্রন আবিষ্কার করেন? নিম্নের কে নিউট্রন আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেছিলেন James Chadwick. James Chadwick neutron আবিষ্কার করেন। কিষাণ সভা আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? কিষাণ সভা যে আন্দোলন সেটা কোন রাজ্যে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল বিহার। বিহারে শুরু হয়েছিল কিষাণ সভা আন্দোলন। অ্যাড্রিনালিন গ্রন্থি কি নিঃসরণ করে? অ্যাড্রিনালিন গ্রন্থি কোনটি নিঃসরণ করে? এটা করে কর্টিসল। কর্টিসল কর্টিসল নিঃসরণ করে অ্যাড্রিনাল গ্রন্থি। তো এই ছিল RPF SI এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্তই, ওকে বাই।